একবারে আল্লাহর রসুলের হিজরতের ঘটনা যদি দেখেন, তে যে সময় গারে সুরো গিয়া অবস্থান করলা, গারে সুরো গিয়া অবস্থান করলা, গারে সুরো উঠলা কেনে? যেহেতু মক্কার থেকে রওনা দিছইন, আর কিছুক্ষণ যাওয়ার বাদেও জিবরিলে আমিন আইয়া কইন, হে সৈয়দুল মুরসালিন, আপনার সাথী লইয়া আপনি যেন হিজরতের রওনা দিলাইছইন, আপনার তো পিছন এখন দুশমন হলে লইলিছইন, আপনি রাস্তা পরিবর্তন করুকা। হোক সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে রাস্তা পরিবর্তন করছেন, পরিবর্তন করিয়া গারে সুর মুখা উঠিছেন গিয়া। যেনতেন গেছেন সৌদি আরব হজ গেছেন, সৌদি আরব রইয়া আইছেন, উমরাত গেছেন, এনতেন গারে সুর সিন্ডা প্রায় জমিন থেকে 2.5 কিলোমিটার উঁচা। যেনর উফরে মানুষ উঠলে নিচের থেকে ছোট ছোট দেখা যায়, অন্য হজরতে আবু বকর আর আল্লাহর রসুল উঠছইন, সেনে কাফির হলে পিছন লইলিছইন। সুবহানাল্লাহ। এই গর্তর ফারো যাওয়ার বাদে আর এই গর্তইটা আমার আল্লাহ হাজার বছর আগে বানাইয়া রাখছে, বলে তে আমার হাবিব মক্কার থেকে মদিনার দিকে হিজরত করিয়া যাইবা আর যাইতে অন্য অবস্থান করবা। হোক সুবহানাল্লাহ। এই গর্তর মধ্যে যেমনে গর্তর ফারত গেছইন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অব্যবহৃত গাত অত এই বেটাত কিড়া মাকুড়া থাকতে পারে, সাপ বিচ্ছু থাকতে পারে, আমি আগে লামি আর আমি আগে লামিয়া এই গর্তটারে আমি পরিষ্কার করি, এর বাদে হযরত আপনি তশরিফ আনবা। হইয়া আল্লাহর রসুলের তৈয়া আবু বকর সিদ্দিক লামসইন গাত, আর লামিয়া তান চাদর দিয়া সারা গর্ত মুছিয়া যা তোমার জাবা জুতা আছিল সবটা দূরই হরাইয়া ফেলাইছেন, আর ছোট ছোট ছিদ্র আছিল অগুন তান চাদর ছিড়িয়া একটা একটা করিয়া খানা খাটাইছেন সারা। একটা খানা রইছে নিচে দিয়া, চাদর আর নাই, গাত পরিষ্কার করিলিছেন। ওই সময় আল্লাহর রসুল কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তশরিফ লইয়াউকা, এখন গাত পরিষ্কার হোক।
সুবহানাল্লাহ।
এই গাত সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, বিষাক্ত হিংস্র জন্তু থাকতে পারে, আল্লাহর রসুল রে আগে দিন না, কই না না না, আমার জান থাকতে নবীজির কোনো তকলিফ হইতে পারে না। জোরে হোক সুবহানাল্লাহ। ও তো আল্লাহর রসুল লামসইন, লামার বাদে কইন, হে আবু বকর, আই 2-3 রাইত হয়ে গেছে, ক্লান্ত, ঘুম নাই, আমি একটু আরাম করিলাই। আবু বকর সিদ্দিকর রান মুবারকর উপরে সৈয়দুল মুরসালিনে মাথা মুবারক রাখিয়া আরাম করছেন, আর আবু বকর সিদ্দিকের রহমতুল্লিল আলামিনের চেহারা বাই খালি চাইরা। হায় রে হায়, রহমতুল্লিল আলামিনের চেহারা। আল্লাহ আপনি মাবুদে আমরা রে মৌতর সময় আপনার হাবিবর চেহারা না দেখাইয়া মৌত দিও না, আমিন খো। শয়নে স্বপনে আমরা রে বারবার আপনার হাবিবর দিদার নসিব করো, আমিন। কারণ আল্লাহর রসুল রেখে স্বপ্নে দেখিলেইলে হাসারর দেখছে, বুখারী শরীফের হাদিস, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি, যে আমার স্বপ্নে দেখছে হাসারর দেখছে, আমার সুরত শয়তানে ধরতে পারে না। আবু বকর সিদ্দিক হায় রে হায়, রান মুবারকের উপরে সৈয়দুল মুরসালিনের চেহারা মুবারক, আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার। আর রসুলের আশিক কি পর্যন্ত তার মাশুকর বায় সাইতরা আর খলিজারে ঠান্ডা কররা, দুই নয়নে এত খান্দার থাকি আল্লাহর রসুলের চেহারা মুবারক দেখরা, যে চেহারাটা 14 রাত কুরসান থাকি আরো সুন্দর।
সুবহানাল্লাহ।
হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর এক সাহাবী, ও জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু 14 রাত করে চাঁদ উঠিছে আর ঝিলিমিলি করে মেঘর কোনো গুড় নাই, এত সুন্দর চাঁদ। একবার চান্দর বায় সাইন আর একবার সৈয়দুল মুরসালিনের চেহারা মুবারক বায় সাইন। সাহাবায়ে কেরামে জিজ্ঞেস, ও জাবির, একবার দেখি চান্দর বায় চাও আর একবার নবীজির বায় চাও, কিতা বিষয়? কই না, আমি চাই আর দেখি চাই চাঁদ সুন্দর না আমার নবীর চেহারা সুন্দর। এমত অবস্থায় হযরতে জাবির এখন খোদার কসম, চান্দর মাঝে কুত আছে, আমার নবীর চেহারার মাঝে কোনো খুঁত নাই।
সুবহানাল্লাহ।
এরা আসলা সাহাবি, এরা আসলা কিতা সাহাবি, এরা আসলা কিতা সাহাবি। নবী পর ফিদা है सहाबा सहाबा, मुजस्सम रिदा है सहाबा सहाबा, अव्वलीन मुखातब है तंजील रब के, वो रंगीन अदा है सहाबा सहाबा। ও আল্লাহু আকবার। যেমনে খালি তোমার আল্লাহর রসুলে আরাম ফরমাইছেন, গাত ছোট খানা একটা রইছিল, আবু বকরে ফাও দি ধাক্কা মারি রাখছেন। আর কিছুক্ষণ যাইতে না যাইতে নবীজির ঘুম আইছে। এখন বুধফাইন ফাওয়ার মধ্যে কি গিয়ে খালি ঠেলের, আবু বকরে আরো যাত্রা মারি ধরছেন। কই না জানি কোনো সাপ বিচ্ছু বারইয়া নবীজিরে ঘুমোর মাঝে ব্যাঘাত গোটাই লিতে পারে। আবু বকর থাকতে নবীজির ঘুম ব্যাঘাত হইতে পারে না।
না।
এইদিকে 6 মাস আগে একটা সাপ ও গাত গিয়া বইতাছে, তার কষ হইছে, তার রাডারও আসিছে।
সুবহানাল্লাহ।
খালি কষ বুজুর্গ হলর হয় না, একারে হকুনেরও কষ হয়। 6 মাস দূরই তাকি রাস্তা দেখিলা এখানো গরু মরা আছে, ঠিক না বে ঠিক? মাথো না, মাতো না। এবলা তো আর হকুন কিতা আমরা যে জেনারেশন আইতে ইটা হইতে পারতা নাই। হ্যাঁ, এবলা হকুন দেখা যায়নি। আগে তো গরু এগু মরলে আরো ফালাইলে হকুনের ফালে বেরিতে নানি, মুরব্বী হলে হইতে আরো এবলা ইটা পাওয়া যায়নি না, ইটা এবলা হওয়া যায় না। হায় রে হায়, হকুনের কষ হয়। সাফে দেখছে আল্লাহর রসুল ও রাস্তা দিয়া যাইবা, হয় হায় রে, নবীজিরে দুই নয়নে দেখিয়া খলিঞ্জা ঠান্ডা করতাম, এখন মানুষের মাহফিল দি যাই গিয়া আমারে মানুষে মারি লইবা, আমারে মানুষে মারি লইবা, কইবা আমি বিষাক্ত সাপ করে কষ্ট দিলাইমু, দেখতাম কিলা। এখন তার রাডারও আসিছে, আল্লাহর রসুল ও সফর করিয়া যাইবার সময় ও গর্তর মধ্যে গিয়া অবস্থান করবা। 6 মাস তাকি উপাস রোজা রাখি রাখি সাফে অন্য দিন খাটার।
আল্লাহ।
হয় আমি গাথর বাড়া যাই না খাওয়াত কোনো হানো খাইতাম যে না জানি সময় যদি আল্লাহর রসুল আইয়া যাইন কিতা আমি দেখতাম নাই কি। এখন দেখো এই মখলুক আল্লাহর রসুলের উপরে কি পর্যন্ত আশিক। কয় আমি বাড়া যাই না, কয় বাড়া যাইমু খাওয়াত, আর এমত অবস্থা যদি নবী যাইয়া যাইন কিতা আমি দেখতাম নাই। আর ও গাতর মধ্যে আমি ছিদ্র করিয়া অনবাত এবং আমি আগ তাকিও গেট হয়ে একটা খুলিয়া রাখছি, অবাই খানা রাখছি, হবাই খানা রাখছি, হবাই খানা রাখছি। কই যদি আল্লাহর রসুল তশরিফ আনইনার আনবা তো নিশ্চিত, তাইলে যে ছিদ্র বাই গেলে আমি বালা দিনে দেখতাম পারি, ও ছিদ্র বাই গিয়া দেখমু। কইয়া একাধিক তোমার রাস্তা গেট খুলিয়া থইছি।
আবু বকর সিদ্দিকে সারা গেট চাদর দিয়া সিঁড়ি সিঁড়ি বন্ধ করে লিছইন, আর একটা গেট রইছে খোলা। এখন সাপে দেখছে কোনোবাই বাড়াইতাম পারি না, সারা দুয়ার বন্ধ, সারা বাই গাত বন্ধ, এখন একটা খোলা। এগুত আবু বকরে তাইন ফাও দি যাত্তামারি দরিয়া বইতাছইন। আমি কয়েকবার তানরে সংকেত দিছি, জুরে হোক সুবহানাল্লাহ। আমার লেঙ্গুর দি বাড়ি আইসে কইছি, হ্যাঁ আবু বকর তুমি জানো না, আমি এতদিন থেকে উপবাস থাকিয়া রোজা রাখিয়া আমি ফড়ি থাকছি আল্লাহর রসুলের দুই নয়নে দেখার জন্যে, আর তুমি এখন বাধা দিরায়, আমি বরদাস্ত করতাম পারিয়ার না, গেটটা খুলো।
আল্লাহ
আমি যত তানরে সংকেত দিছি তাই না চাপা দিছেন। ও আল্লাহর রসুল, শেষ পর্যায়ে আমি আর জারতাম পারছি না, আমার এশকর আগুন জ্বলিয়া উঠি গেছে। আমি আবু বকরের ফাও খাওয়ার মারি দিছি যাতে করে তাই ফাও খান হরকা, আর আমি আপনার চেহারা খান দেখিলি।
সুবহান
জুরে হোক সুবহানাল্লাহ, আরো জুরে হোক সুবহানাল্লাহ। ও তো তোমার আল্লাহর রসুল রে তোমার আরাম ফরমাইছেন, আর আবু বকরে ফাও দি দাত্তামারি দর্শন সাফে কামড় মারছে, বিষ উঠিয়া চেহারা মলিন হইয়া একেবারে হবত গেছে গিয়া ওলা অবস্থায় কোনবাই শুকুর ফানি ফোড়া আরম্ভ হইছে। আল্লাহর রসুলের চেহারা শুকুর ফানি ফড়ি গেছে। আবু বকর গুম ভাঙ্গিছে। নবীজির কিরে আবু বকর, তোমার চেহারা মলিন দেখি, তুমি খান্দো খেনে? সিদ্দিক আকবর কইন আল্লাহ রসুল খান্দিয়ার না, হঠাৎ ফানি পড়ি গেছে, আর বিষয়টা হইল আমার বিষাক্ত সাপে খাওয়ার মারি দিছে, আর বিষ উঠি গেছে, আমি কন্ট্রোল করতাম পারি না, কোনবাই ফানি উঠি গেছে। রহমতুল্লিল আলমিনে ফরমাইন, আবু বকর রে, তোমার সাপে খামড় মারলো আর তুমি অত সময় বিষ উঠে আমার এখানে দেখাইলে না। সিদ্দিক আকবর কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ই এক আবু বকরের জান একবার নাই হাজারবার জান আর হাজারবার দি জান যায়, এর বাদে তো রহমতুল্লিল আলামিন আরাম ফরমাইছেন, আবু বকরে ই আরামও ব্যাঘাত ঘটাইতে পারে না।
না
সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহান
ও তো নবী দিয়ে কইলা, আবু বকর কোনানো খামড় মারছে ওখানটা দেখাও চাই, আর দেখাইয়া দিছইন ফাও, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামান্য লব মুবারক লাগাইয়া দিছইন, আর লাগাইয়া দেওয়ার সাথে সাথে বিষ ফানি হয়ে গেছে।
আল্লাহ
আল্লাহর রসুলের সাফরে জিকাই, সাফর বাসা নবী দিয়ে বুধবাইতানি জি হয় বুধবাইতানি।
জি
যত নবী রসুল আল্লাহ দুনিয়াত দিছইন, এরা সারার মাঝে যত গুণাবলী আছিল আমার আল্লাহ এর চেয়ে বেশি আমরা নবীর মাঝে দিয়া দিছইন।
সুবহান
হায় হায়, আল্লাহ যেন আমরা রে আখেরি নবীর উম্মত বানাইছে, শুকরিয়া আদায় করিয়া শেষ করবার মতো নাই। একবার জোরে কও আল্লাহু আকবার, আরো জোরে কও আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহর রসুলের সাফ রে মাতাইন, ও সাফ, তুই যেন খামড় মারলে আমার আবু বকর রে, তুই চিনস নানি আবু বকর খে? আবু বকর নু আমার সফরের সঙ্গী, আবু বকর নু আমার কবরের সঙ্গী, আবু বকর নু আমার বেহেশতর সঙ্গী। সুবহানাল্লাহ কইতে নানি? আবু বকর আল্লাহর রসুলের সফরের সঙ্গী নানি? হিজরত করিয়া যাইবার সময় লগে খে মাতো না, লগে খে আইজ কবর আল্লাহর রসুলের খান্দাত লগে খে হায় রে হায়, বাবু সালামে দি হামাইলায়। ও তো আমার শেখ সাহেব মৌলানা আব্দুল মুসবির সাহেব তাইন তশরিফ আনছেন, কদিন হইছে উমরাত তাকিয়া মদিনা মনোয়ারাত গেছেন, সুবহানাল্লাহ। আর বাবু সালামে দি হামাইয়া খালি ফুবে দি আটিতরা আটিতরা আটিতরা, আর আইয়াও তোমার রিয়াজুল জান্নাহ ফাড়ি দিয়াও তোমার সৈয়দুল মুরসালিন আর কবর শরীফ, আর এর বাদর ছিদ্র বরাবর হইলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর শরীফ। আল্লাহ সাহাবায়ে কেরামর দরজাত রে বুলন্দ করি দাও, আল্লাহ সাহাবায়ে কেরামর দরজাত রে বুলন্দ করি দাও, খুসুসান শেখাইনের দরজাত রে বুলন্দ করি দাও, আবু বকর আর উমরের দরজাত রে বুলন্দ করি দাও। আমিন কই। হায় হায়, তুই বুধ পাইলে না নিরে সাফ, ই যেন খামরটা মারিয়া আমার আবু বকর রে কষ্ট দিলে। সাফে কয় আল্লাহ রসুল 6 মাস আগ তাকি বোয়াত উফাস খানি বনি ছাড়ি দিছি আপনারে দেখতাম করি, কিন্তু আবু বকরে আমারে দেখতে দিলা না। আমি তান্ডে কতবার সংকেত দিছি, আবু বকর তুমি ফাওখান হরাইলাও রে বা, আমার লেঙ্গুর দি বাড়ি মারিয়া এক দুইবার লেঙ্গুর দি বাড়ি মারছি না, কতবার মারছি যে ও আবু বকর তুমি একবার তো ফাও হরাও রে বা, আমার দুজনে অনে আল্লাহর রসুল দে আমি খান্দা থেকে একবার তা দেখিয়া আমার খলিন জাখান ঠান্ডা করি। সুবহান, হায় রে হায়, হায় রে হায়। আল্লাহ আমরা রে শয়নে স্বপনে আপনার হাবিবর দিদার নসিব করো, আমিন খো আমিন খো। আর মৌতর সময় আপনার হাবিবর চেহারা মুবারক না দেখাই আমরা রে মৌত দিও না, আমিন। খাইল ময়দানে মাহশর আপনার হাবিবর জান্ডার তলে জায়গা দিও, আপনার হাবিবর দস্তে মুবারক দিয়ে হাউজে কৌসর নসিব করিও, আপনার হাবিবে যারার সুপারিশ করবা আল্লাহ আমরা রে তারার দলভুক্ত খান করিলাও, হকলে আমিন খো। সাফে কয় ও আল্লাহর রসুল কয়েকবার তানরে আমি সংকেত দিছি লেঙ্গুর দি বাড়িয়ে গিয়া, কিন্তু তাইন আরো চাপা মারি দর্শন। এর বাদে আল্লাহ রসুল এখন সাফ রে আমার আবু বকর রে কষ্টখান দিলে যেন। শেষে উঠিয়া কয় আল্লাহ রসুল আমি দিছি, হেরে দি আমার তুলা একবার অভিজ্ঞতা আছিল। কিতা অভিজ্ঞতা? বলে তে আবু বকর রে আমি দেন খামড় মারিয়ার বিষ উঠবো, আবু বকর রে লইয়া হসপিটাল যাওয়া লাগতো না, সরাসরি তবিবে হাজি কোনো লগে আসো, ডাক্তার সব লগে আসো। সুবহানাল্লাহ। সাবে কয় কিতা ডাক্তার সব লগে আসো, ইনো হসপিটাল লইয়া যাওয়া লাগতো না, কারণ আবু বকর রে আমি তকলিফ দিলাইছি, আল্লাহর রসুলের লব মুবারক লাগাইয়া দিলেই বা বিষ পানি হইছে। জোরে হোক সুবহানাল্লাহ। তাহলে এই আবু বকরে সাফর খামড় খাইবার আগে ফাও হরাইয়া দিয়া আমরা হইলে তো কইলাম মানে কি গিয়ে ডাক্তার রে ছাড়ি দি মারলে মারি দিয়ে, মাতো না মাতো না। তারা কইন আমার জান যাইব নবীজির তকলিফ হইতে পারে না। এরা আসলা সাহাবা, এরা আসলা সাহাবা। এর কারণে রে ভাই সত্যিকারের নবীর উম্মতেরা নবীর গালি দিব আর নবী নিয়ে সমালোচনা করব, মুসলমান জাতি এটা জানতে পারে না, ঠিক না বে ঠিক? আল্লাহর রসুলের সম্পর্কে সমালোচনা করব, আল্লাহর রসুলের বিরুদ্ধে করব, মুসলমান জাতিটা মানিয়ে নিতে পারে না। আমরা হইলাম রসুলের উম্মত। ও রসুলের শরীর মশা মাছি বসা হারাম আছিল।
মশা মাছি বসা কিতা আছিল? হারাম আছিল। তারা চিনত হইতো না না না, রহমতুল্লিল আলামিনের শরীরও না তকলিফ দিতাম পারি না, কিন্তু দিনের জন্য ও নবীর মাথা মুবারক ফাটিছেন না ফাটিছে না? মাতো না, রক্তে রঞ্জিত হইছেন না হইছেন না? আল্লাহু আকবার। উম্মতরে কিভাবে হেদায়তের রাস্তার উপরে তোলা যায়, উম্মতরে কিভাবে সিরাতে মুস্তাকিমের উপরে তোলা যায়, উম্মতরে কিভাবে আল্লাহর লগে সম্পর্ক জুড়াইয়া দেওয়া যায়, এই মেহনত করতে গিয়া আল্লাহর রসুল রক্তে রঞ্জিত হইছেন তাইফার ময়দানও, ঠিক না বে ঠিক? ওহুদের ময়দানও, ঠিক না বে ঠিক? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার হাবিবর দরজাতে বুলন্দ করে দেখলে আমিন হয়। দোস্ত হল আর বুজুর্গ হল, এই ত্যাগ আর তিতিক্ষার কুরবানি দিয়া আমরার সামনে দিন থইয়া গেছইন। এই দিনের উপরে যদি বন্দাবান্দি উঠি দিতে পারে, রসুলের উম্মত যদি উঠি দিতে পারে, এরা আল্লাহর লগে সম্পর্ক জুড়াই নিতে পারবো, এরা বেহেশতর রাস্তাত উঠি দিতে পারবো। সুবহানাল্লাহ। এই আল্লাহ পর্যন্ত সম্পর্ক জুড়াইতে, নবীর সাথে তাল্লুক পয়দা করতে, আল্লাহ পাইতে গিয়া আমরা এই সমস্ত দিনী দরস্কার খেদমতর লাগে আগাইয়া আইতাম হইব, ঠিক না বে ঠিক? মাতো না, ঠিক না বে ঠিক? কারণ ওটা মুদরসা যদি থাকে, এতে সত্যিকারের রসুলের তরিকা কিতা আছিল আমরা জানতাম পারবো। হাসা হইয়ার না মিশা হইয়ার? আজ নমাজ দাঁড়াইতে হয় কিভাবে, এটা এই সমস্ত মাদ্রাসাওয়ালারা শিক্ষা দেয়। আজ রুকু নমাজের কিভাবে দিতে হয়, আল্লাহর রসুলে কিভাবে রুকু দিছিলা, এটা এই সমস্ত মাদ্রাসাওয়ালারা শিক্ষা দেয়, ঠিক না বে ঠিক? অতএব রসুলের তরিকা যদি সত্যিকারের পাইতে হয়, তাহলে এই সমস্ত দিনী দরসকে আমরা বাকি রাখতাম হইব, তাহলে আমরাও সঠিক পন্থায় চলতাম পারমু, আন্যওয়ালা প্রজন্ম সঠিক তরিকা মোতাবেক চলতে পারবো। আর আমরা চলিয়া গেলাম কি, আর ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাক, ছুটিয়া যাইতাম আমরা খেয়েও পারতাম নাই। কারণ আমরা হইলাম আখেরি নবীর উম্মত, আমরার খাম হইল দুইটা। আমরার খাম কয়টা? দুইটা। একটা হইল নিজে সিধা হইয়া চলতাম, আর আরেকটা হইল উম্মতরে সিধা বানানির চেষ্টা করতাম। হোকা সুবহানাল্লাহ, আরো জোরে হোকা সুবহানাল্লাহ, আরো জোরে হোকা সুবহানাল্লাহ। কারণ মনে করি লোককে আমরা জকিগঞ্জ থানার ওসি সাহেব আছইন নানি, শেষ করলি আর আমি কথা, আমরা জকিগঞ্জ থানার ওসি সাহেব আছইন। এখন ওসি সাহেবে যদি সারাদিন রোজা রাখইন আর সারা রাত মসজিদ খালি তোমার তাহাজ্জুদর নমাজ পড়ইন আর আল্লাহ আল্লাহ করইন, আর থানার ভিতরে যদি চুরি ডাকাতি খুব বাড়ি যায়, তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তান্ডে ডাকাইয়া নিব না নিত নাই? নিব। নিয়াল্লে কইব বলে তে কিতারে বা তোমার থানাত খালি চুরি ডাকাতি কি? কইন যদি স্যার আমি সারাদিন রোজা রাখি আর সারা রাত খালি মসজিদ আল্লাহ আল্লাহ করি, আমি এক জোড়াও চুরিত যাই না ডাকাতিত যাই না, চাকরি রইব নি? কইব রে তোমার এইটার লাগে হটাইছি না, যে তুমি খালি ভালো হইয়া চলতাই, তোমারে হটাইছি তুমিও ভালো হইয়া চলতাই, আর জাতিরাও ভালো বানানোর চেষ্টা করতাই, ঠিক না বেঠিক? আমরা আখেরি নবীর উম্মত, আমরা লাখাম দুইটা, নিজে সিধা হইয়া চলতাম, বাকি আল্লাহর সিধা বানানির চেষ্টা করতাম। এই চেষ্টা করবার লাগি জায়গায় জায়গায় মিশন হল আছে, এর মাঝে থেকে অন্যতম একটা মিশন হইল আপনার এই দিনই দরস্কা, ঠিক না বেঠিক? এর কারণে এই দিন দরস্কার খেদমত করতে আমরা সব রাজি আছি। কতজন রাজি আছি? আব্দুল আমার ইসাইন নারে তাকবীর, দ্বীন ইসলাম। আল্লাহ আপনি মাহবুদে কবুল ফরমাও, আমিন।
মাওলানা।